মাদারীপুরে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ লাঠিসোঁটা নিয়ে হামলা চালিয়েছে। এতে নারীসহ অন্তত ৫ শিক্ষার্থী আহত হয়েছেন। বুধবার বেলা 11:30টার দিকে ঢাকা বরিশাল মহাসড়কে মোস্তফাপুর বাসস্ট্যান্ডে এই ঘটনা ঘটে। পুলিশ, প্রত্যক্ষদর্শী ও আন্দোলনকারী শিক্ষার্থীদের সূত্রে জানা যায়, সারা দেশে কোটা সংস্কার আন্দোলনকারীদের ওপর হামলার প্রতিবাদে শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা ঘোষণা করতে মাদারীপুরের সাধারণ শিক্ষার্থীরা ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে কর্মসূচি পালন করেছিলেন।
আমাদের হাতে কিছুই ছিল না, শুধু মাথায় একটা পতাকা। আমাদের স্কুল কলেজের যে শিক্ষার্থীরা আমরা মহাসড়কে দাঁড়িয়ে আমরা আন্দোলন করছিলাম। ঠিক 5 থেকে 10 মিনিট পরেই সেখানে ছাত্রলীগ আসে এবং তার পরবর্তীতে পুলিশ আসে।
ছাত্রলীগের এত পাওয়ার কিসের? লাঠি নিয়ে আসে। আমরা সাধারণ ছাত্র, আমাদের অধিকার আছে। লাঠি দেখানো পাবেন না। আমার ভাই বোনদের গায়ে হাত দেওয়া হয়েছে। ছাত্রলীগের নেতারা লাঠি দিয়ে মারামারি করছে। এটা পুলিশ টিভি দেখাও চোখে দেখে না, কিছু বলে না। আমরা বললাম যে স্যার কিছু বলেন, সে দেখেও কিছু দেখে না। বললাম গায়ে হাত কেন দিল? একটা মেয়ের গায়ে হাত কেন দিল? একটা নারীর গায়ে হাত কেন দিল?
মুক্তিযোদ্ধা কোটা দেখ, সেখানে 10% থাকুক, কেন 30% রেখেছে আমাদের জন্য? তাহলে আমরা মেধাবীরা যাবো কি কোথায়? মেধাবীদের ঠাঁই কোথায়?
এ সময় মহাসড়কে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। বিক্ষোভ কর্মসূচির শুরুতে পুলিশ বাধা দিলেও মহাসড়ক থেকে শিক্ষার্থীদের সরাতে পারেননি। এক পর্যায়ে বেলা 11:30টার দিকে জেলা ছাত্রলীগের নেতাকর্মীরা লাঠিসোঁটা নিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলা চালান। এ সময় নারী শিক্ষার্থীদের মারধর করেন এবং ব্যানার ছিনিয়ে নেন হামলাকারীরা। পরে ঢাকা বরিশাল মহাসড়কে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে।
মোস্তাপুর একটি গুরুত্বপূর্ণ স্থান, সেই স্থানে কিছু সাধারণ ছাত্রের লেবাসধারী ছাত্রদল এবং ছাত্র শিবিররা তারা এই একটি সুন্দর পরিবেশকে অসৌন্দর্য করতে চেয়েছিল। সাধারণ শিক্ষার্থী এবং স্থানীয় লোকজন তাদেরকে প্রতিহত করে যান চলাচল সহ সকল কিছু স্বাভাবিক করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করেছে।
না, আমি তো আমার চোখে দৃশ্যমান কোনো আঘাত আমি কাউকে করতে দেখি নাই। কোটা আন্দোলনকারীদের মধ্যে নিজেদের মধ্যে তারা, তাদেরকে যখন আমরা বলতেছিলাম তারা কিছু অংশ আমাদের কথা শুনছিল আর কিছু শুনতে চাচ্ছিল না। যখন তারাই তাদেরকে নিজেদের মধ্যে নিয়ন্ত্রণের জন্য সরাই দেওয়ার জন্য দেখতেছে, আমাদের চোখে দৃশ্যমান ছিল বিষয়টা। এর বাইরে কেউ কাউকে ধাওয়া করছে এরকম কিছু আমাদের চোখে পড়ে না।